আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে যে শর্তগুলো আমরা মেনে কাজ করলে আমরা content monetization SETUP পেয়ে যাব। তবে আজকে আমি এই ভিডিওর ভিতরে আমি বলতাছি, তো আপনারা শুনে রাখেন এবং খেয়াল করে ভিডিওটা দেখেন। একবারে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, তারপরে বিষয়গুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। বিষয়গুলো হচ্ছে, আপনাকে প্রথম পেজটা খোলার সাথে সাথে আপনার পেজটা পুরো একদম ফ্রেশ রাখতে হইব। পেজ এবং আপনার যেই পেজের অ্যাডমিন আইডিটা আছে, এই দুইটাই একদম ফ্রেশ রাখতে হইব, যেন আইডির ভিতরে কোনো পলিসি ইস্যু, কোনো কপিরাইটের সমস্যা না থাকে। তারপরে আপনার ওইটার পেজ যেটা আপনি মনিটাইজেশন পাইবেন, ওই পেজটারও আপনার সব কিছু ওকে থাকতে হইব, কোনো পলিসি ইস্যু, কোনো ভায়োলেশন, কোনো কিছু যেন না থাকে, একবারে ফ্রেশ থাকতে হইব। ফ্রেশ। তারপরে আপনার কি করতে হইব, আপনার প্রত্যেক দিন দুই থেকে তিনটা আপনার reels video upload করতে হবে নিয়মিত, যেমন সকালে একটা, বিকালে একটা, দুপুরে একটা, তিন বেলা তিনটা। তারপরে আপনার টেক্সট পোস্ট করতে হইব সকালবেলা, আবার দুপুরবেলা, আবার বিকেলবেলা টেক্সট পোস্ট করতে হবে। তারপরে আপনার ফটো পোস্ট করতে হবে, ঠিক আছে? সকালে অথবা দুপুরে নাইলে বিকালে ফটো পোস্ট করতে হবে প্রত্যেক দিন নিয়মিত। তারপরে আপনার সপ্তাহে চারটা অথবা পাঁচটা, এমনকি প্রত্যেক দিন একটা একটা long video upload করবেন, long video upload করবেন, 3 মিনিট প্লাস ভিডিওগুলো আপলোড করবেন। তারপরে আপনি কি করবেন, লাইভ করবেন, ঠিক আছে? লাইভ করবেন। লাইভ আপনি দিন একবারও করতে পারবেন, অথবা 60 দিনের কমে তো আপনি নতুন পেজে লাইভ করতে পারবেন না, তবে 60 দিন পার হইলে আপনি লাইভ করবেন, ঠিক আছে? দিন একটা অথবা সপ্তাহে তিনবার, চারবার, পাঁচবার লাইভ করবেন। তারপরে আপনার টেক্সট পোস্ট করবেন, ফটো পোস্ট করবেন, ঠিক আছে? আর লং ভিডিও করবেন, টেক্সট পোস্ট করবেন, তারপরে reels video upload করবেন। তারপরে আপনার স্টোরির মধ্যেও দিতে হইব। তবে স্টোরি যখন আপনি রিলস ভিডিওটা আপলোড করবেন, তখন কিছুটা অংশ আপনার রিলস স্টোরিতে জমা হয়ে যাবে, স্টোরিতে শেয়ার হয়ে যাবে। তখন আপনি স্টোরির reels video upload করার পরে যেই একটা অপশন আছে, ওই অপশনটা অন করে দেবেন, তাহলে আপনার অটোমেটিক রিলস ভিডিও থেকে কিছু অংশ আপনার স্টোরিতে জমা হয়ে যাবে, ঠিক আছে? তো এই নিয়মগুলো, এই শর্তগুলো যদি মেনে কাজ করেন আপনি, তাহলে আপনি 100% content monetization SETUP পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়গুলো। তবে এগুলো মেনে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন লাখ লাখ টাকা।